এবার রব্বুল আলামিন বলেন, আমি না আমার মুমিন বান্দাদেরকে, মুত্তাকিদেরকে, ইন্নালিল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আ'নাবা ওয়া কাওয়াইবা আতরাবা ওয়া কাসান দিহাকা লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা জাযাআম মির রাব্বিকা আতাআন হিসাবা। রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে আতাও দিব, যাজাও দিব। সুবহানাল্লাহ বলেন। যাজা কি দিব? তোমার জীবনের একটা একটা জাররা জাররা নেকিকে হিমালয় পর্যন্ত বাড়ায় দিব। এটা হবে যাজা, গুনে গুনে যাজা দিব। তোমার সুবহানাল্লাহ উহুদের চেয়ে ভারী বানায় দিব, তোমার আলহামদুলিল্লাহ উহুদের চেয়ে ভারী বানায় দিব, তোমার আল্লাহু আকবার উহুদের চেয়ে ভারী বানায় দিব, তোমার একটা সেজদা দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে ভারী বানায় দিব। এই সব দিয়ে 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 এক সময় তোমার আমল শেষ হবে, আমার কাছে তুমি কিন্তু তোমার জান্নাতের হায়াত শেষ হবে না, বাকিটা আমার পক্ষ থেকে আতা দিয়ে ভরে দিব। কি হয়? জাযাম মির রাব্বিকা আতাআন হিসাবা। হিসাবা শব্দের অর্থ কি? হিসাবা শব্দের অর্থ যথেষ্ট। এর অর্থ কি? আমাদের ছেলেরা যখন কোরআন শরীফ পড়ে তো বিচারক কি বলে? হাসবুক, আর পড়তে হবে না, থামো। আতা এই পরিমাণ দিবে, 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 দিতে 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 একসময় জান্নাতি বলে উঠবে, রব্বার লাগবে না। কি বলবে বলে? রব্বুল আলামিন আর লাগবে না, হয়ে গেছে আমার। সুবহানাল্লাহ। কি পরিমাণ দিবে? আমি বললাম, রব্বুল আলামিন এতগুলো দিবেন কোত্থেকে? রব্বুল আলামিন বললেন, কেন তুই আমাকে চিনিস নাই? রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা। আমি যে সাত আসমানের মালিক, সাত জমিনের মালিক, সাত আসমান সাত জমিনের মধ্যখানে যা আছে সবকিছু আমি মালিক। আমি তোকে আতান হিসাবা দিতে আমার অসুবিধা কোথায়? বঙ্গোপসাগর থেকে যদি 1 কোটি 1 কোটি মেঘনা বাইর হয়, বঙ্গোপসাগরের এক জাররা পানিও কমবে না। বাস্তব না বাস্তব বলেন? ভারত মহাসাগর তো যদি আরো 100টা বঙ্গোপসাগর বাইর হয়, ভারত মহাসাগর থেকে পানি কমবে? তো রব্বুল আলামিন বলেন, আমি তো রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা, আমি তো রব্বুস সামাওয়াত, সাত আসমানের রব আমি, সাত জমিনের রব আমি, মধ্যখানে যা আছে সবকিছুর রব আমি। তোরে আমি আতান হিসাবা দিতে অসুবিধা কোথায়? এরপরেও রব্বুল আলামিন বলেন, এখানেই তো শেষ না, আমি তো এরপরেও আছি। আর রহমান রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমার রহমান।
এরপরে রব্বুল আলামিন বলেন, আমি যদি তোকে দিতে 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 তোর যদি জিবরিল, তোর যদি আবু বকর রাদিয়াল্লাহু মতো দিয়ে দেই, তোর যদি ওমরের মতো দিয়ে দেই, তোকে যদি উসমানের মতো দিয়ে দেই, তোকে যদি আলীর মতো দিয়ে দেই, কি দেওয়ার মধ্যে নবীদের পরে আবু বকরের পেশে বড় আর উদাহরণ নাই, এর চেয়ে বড় আর কি নাই। তোমাকে যদি আমি এই পরিমাণ দিয়ে দেই, এই পরিমাণ দিয়ে দেই, এই পরিমাণ দিয়ে দেই, লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা, কেউ আমার কাছে জিজ্ঞাসাও করবে না ওরে কেন দিলেন। সুবহানাল্লাহ। কি বলে কোরআন, কি বলে? মান জাআ বিল হাসানাতি ফালাহু খায়রুম মিনহা। আমার কাছে আসার সময় হাসানা নিয়ে আসবা। হাসানা কি নিয়ে আসবা? আবার বলেন কি? এবার বলেন হুজুর হাসানার একটা গোডাউন তো বলেন। কালিমা বলেছেন এটা তো একটা অংশ, নামাজ বলেছেন এটা তো একটা হাসানার নোট, আরেকটা বলেছেন এটা হাসানার একটা নোট, আরেকটা বলেছেন হজ এটা একটা নোট, যাকাত একটা নোট। হুজুর কালিমা হাসানার একটা গোডাউন বলেন, গোডাউন, গোডাউন বলেন, গোডাউন। এবার বলে কোরআনে কারীম এটা হলো হাসানার গোডাউন। কি বলে বলেন? আবার বলেন। এই জন্য আয়াতের শেষ আয়াতে রব্বে করিম বলেন, রব্বে করিম বলেন যাও, ওয়া আন আতলুয়াল কুরআন। সুবহানাল্লাহ। মান জাআ বিল হাসানাতি ফালাহু খায়রুম মিনহা ওয়া হুম মিন ফাজআইন ইয়াউমাইযিন আমিনুন। ওয়া মান জাআ বিস সাইয়্যাতি ফাকুব্বাত wujuhuhum ফিন নার হাল তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন। ইন্নামা উমিরতু আন আ'বুদা রাব্বা হাযিহিল বালদা الذي حرمها وله كل شيء وأمرت أن أكون من المسلمين وأن أتلو القرآن। سبحان الله। আমার কাছে কি লাগে জানেন? আমি যখন পড়ি আমার কাছে মনে হয় আপনারা সবাই বোঝেন। আমার কাছে এরকম লাগে আল্লাহ বুঝাই দিতেছে। আমি যে সবগুলো তো করে শেষ করতে পারবো না, আমার রব যেন বুঝাই দিতেছে, কলিজা ঢুকাই দিতেছে। আল্লাহ তাআলা বলেন তুমি হাসানা পাবা কেমনে? এই জন্য উমিরতু আন আ'বুদা, আমি তোমাকে নির্দেশ দিচ্ছি তুমি যেন আমার ইবাদত করো। সুবহানাল্লাহ। তুমি যেন কি করো? কোন কার ইবাদত করবা? রব্বা হাদিল বালদা, এই শহরের রবের ইবাদত করবা। সুবহানাল্লাহ। এই শহরের, এই শহর কেমন শহর? আল্লাযী হাররামাহা, যেই শহরকে আমি বড় দামি বানিয়েছি, যেই শহরকে আমি বড় কি বানিয়েছি? দামি বানিয়েছি। এরপরে বলে তুমি এই রবের, এই ঘরের রবের ইবাদত করবা, এই শহরের রবের ইবাদত করবা। আর তোমার রবটা কেমন জানো? তোমার রবটা কেমন জানো? ওয়ালাহু কুল্লু শাই। সবাই পড়েন, হ্যাঁ, যদি কলিজা থাকতো কলিজা ফাইটা ফাইটা মরে যাইতাম। ওয়ালাহু কুল্লু শাই শুনলে, ওয়ালাহু কুল্লু শাই, তুমি যার গোলামি করবা তিনি কেমন জানো? ওয়ালাহু কুল্লু শাই, তিনি এমন এক সত্তা, তার পৃথিবীর যা কিছু দেখছো, যা কিছু দেখো না, দুনিয়াতে যা আছে, দুনিয়াতে যা নাই, সবকিছু যিনি মালিক। সুবহানাল্লাহ। কি বলতেছে? ওয়ালাহু কুল্লু শাই, পড়েন, ওয়ালাহু কুল্লু শাই। স্কয়ার কোম্পানির ম্যানেজার কত দাম? স্কয়ার কোম্পানির ম্যানেজার, ইনি আরেক কোম্পানির বড় কোম্পানির ম্যানেজার, ইনি আরেক কোম্পানির চেয়ারম্যান, ইনি আরেক ব্যাংকের এমডি, কত বড় দাম। রব্বুল আলামিন বলেন, ও কোরআনওয়ালা, ও ইবাদতওয়ালা, জানো তুমি কে? তুমি ওয়ালাহু কুল্লু শাইইর গোলাম। কি বলছে? কার গোলাম? আমরা কার গোলাম? আবার বলেন, ওয়ালাহু কুল্লু শাই, কার গোলাম? তো ফু দিয়ে উড়ে দিবা ওয়ালাহু কুল্লু শাইইর গোলাম রে। বুঝে নাই কথা? আপনি এই জন্য, আপনি কি মনে করছেন পৃথিবী থেকে ফিলিস্তিন নিশ্চিহ্ন হবে? সূর্য কালকে উঠবে কি উঠবে না সন্দেহ আছে, লেকিন ইহুদিরা, ইসরায়েল ধ্বংস হবে সন্দেহ নাই। আপনি যদি সন্দেহ করেন তো কালেমাটা দৌড়ান আবার আমার সাথে, না ইমান নাই। বুঝে নাই কথা? কারণ আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন, এমন একদিন অচিরেই আসবেন, এমন একদিন অচিরেই আসবেন, ইহুদি গাছের নিচে আশ্রয় নিবে, পাথরের পিছনে আশ্রয় নিবে, আর গাছে বলবে, পাথরে বলবে, ইন্না ওয়ারা ইহুদিয়া, আমার পেছনে একটা ইহুদি আছে, মার তারে। সুবহানাল্লাহ বলেন। ওই দিন আসতেছে, আসতেছে, আসতেছে। হইতে পারে আজকে ফজরের আগেই শুনবেন নেতানিয়াহু আর নাই। হিটলারের মতো আত্মহত্যা করা ছাড়া তার হয়তো কোনো রাস্তা থাকবে না। হিটলারের মতো, হিটলার শেষে কি করছে? শেষে দেখতে আর কিছু নাই, নিজের পিস্তল কিনে। তারা এটাই হবে। পৃথিবী থেকে যেভাবে জুতা পিটা হইতেছে, যেভাবে জুতা পিটা খাইতেছে, আচ্ছা একটা মানুষ আর কত বেহায়া হইতে পারে, আর কত নির্লজ্জ হইতে পারে? তাহলে আমরা কার? আমরা ওয়ালাহু কুল্লু শাইইন, সুবহানাল্লাহ কয় না? আমরা কার? ওয়ালাহু কুল্লু শাই। একটা স্লোগান কেমনে দিছিল, তুমি কে আমি কে, তুমি কে আমি কে। আমি বলি তুমি কে আমি কে, কোরআনওয়ালা কোরআনওয়ালা, কে বলেছে কে বলেছে, বানানেওয়ালা বানানেওয়ালা।
কি নতুন স্লোগান সংযোজন করলাম। তুমি কে, আমি কে, ইমানওয়ালা আমলওয়ালা, কে বলেছে, কে বলেছে, বানানেওয়ালা বানানেওয়ালা। তো ভুয়া স্লোগান দিয়া এত দুঃসাহসী, এত শক্তিশালী এক শক্তিকে কিভাবে হাওয়ার মতো উড়াইয়া দিল? কি দিয়া? ভুয়া শব্দ, ভুয়া স্লোগান, শুধু ভুয়া ভুয়া ভুয়া। আমি প্রথম বুঝি না এই শব্দ কি কয়, বুড়া কয় না ভুয়া কয় কি জানে, কিন্তু এক শব্দ দিয়ে কিভাবে কি করে দিল। হ্যাঁ, আর আমাদের কাছে কোন শক্তি আছে? ওয়ালাহু কুল্লু শাই, পড়েন। আচ্ছা, এই কথাগুলোকে আমরা বুঝছি আসলে? আসলে কি আমরা বুঝছিলাম? আসলে কি আমাদের কলেজায় কথা আসছে যে আমরা যার গোলাম তিনি ওয়ালাহু কুল্লু শাই? সুবহান। ইস, ওই যে মুরব্বী কি কয় দেখেন, আমরা যার গোলাম তিনি হলো ওয়ালাহু কুল্লু শাই। সুবহান, তিনি ওয়ালাহু কুল্লু শাই।